কোটে বাহে রংপুরের বন্ধুরা, তোমার কাছে আজ একটা কথা কও, মানে সমাজের কিছু কথা কিভাবে তোমাক ব্যাখ্যা দেও। ওই হামার এটি এগুলো ভাট্টি আছে, তো ভাট্টিগুলোর পানি, যেটার পানি স্বচ্ছ কাঁচের মতো, সেটা কিন্তু মাছ থাকে না, অর্থাৎ মাছ পাওয়া যায় না। আর যেটা ভাট্টির পানি ঘোলা, শ্যাওলা, ময়লাযুক্ত, ওই ভাট্টিগুলোতে মাছ ভালো পাওয়া যায়। এটা কি তোরা লক্ষ্য করে দেখছেন? আসলে বাস্তব। এরকমও কিছু মানুষ আমাদের সমাজে আছে, যে মানুষগুলো সহজ সরল মনের মানুষ, মিথ্যা অভিনয় করে না, মিথ্যা ভালোবাসা দেয় না। ওই মানুষগুলোর আসলে বন্ধু কম, ওদের আশেপাশে মানুষ কম থাকে। আর যে মানুষগুলো মিথ্যা অভিনয় করতে পারে, ভালোবাসা দেয়, ছলচাতুরি করে, ওই লোকগুলোর পাশে কিন্তু লোক অসংখ্য লোক পাওয়া যায়। তোমার অতি আছে কি না, আমার এটি কিন্তু প্রায় দেখো এরকম কিছু। হুম, তোমার অতি বা ক্যাঙ্কা কি অবস্থা, তো তোমার আনা মাথা মাথা আমার এই বিষয়টা না জানবে না কমেন্টের মাধ্যমে জানে দেন। তো ভালো থাকো, আল্লাহ।